সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। আনিসুল হক ও সালমানকে রক্ষার চেষ্টা, অতিরিক্ত পুলিশ সুপার সানজিদাকে সাময়িক বরখাস্ত। দর্শক, 2023 সালে কেন্দ্রীয় ছাত্রলীগের দুজন নেতা এবং একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাকে বারডেম হাসপাতাল থেকে তুলে নিয়ে শাহবাগ থানায় ব্যাপক মারধর করেন এই সানজিদা। তখন থেকেই তিনি আলোচনায় আসেন এবং কিছুদিন আগে আনিসুল হক ও সালমান এফ রহমানকে রক্ষার চেষ্টায় গোয়েন্দা পুলিশের পরিদর্শক জাহাঙ্গীর আরিফকে অভিযুক্ত করা হয়। এখন এই জাহাঙ্গীর আরিফ তথ্য দিয়েছেন যে পুলিশ সুপার সানজিদার কথাই তিনি এই কাজটি করেছেন। দর্শক, রিপোর্টে বলা হয়েছে, ঢাকা মহানগর পুলিশের ডিএমপি সাবেক অতিরিক্ত উপকমিশনার সানজিদা আরিফ আফরিনকে সাময়িক বরখাস্ত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে তাকে বরখাস্ত করার কথা জানানো হয়েছে। সানজিদা বর্তমানে আর্মড পুলিশ ব্যাটালিয়নে APBN কর্মরত। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সানজিদাকে সরকারি চাকরি বিধি আইনে বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকালে তিনি বরিশাল রেঞ্জে সংযুক্ত থাকবেন এবং বিধি অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার দুটি মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের NTMC সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন গোয়েন্দা পুলিশের ডিবি পরিদর্শক জাহাঙ্গীর আরিফ। কিন্তু আদালতে ওই প্রতিবেদন জমা দেওয়ার আগেই বিষয়টি জানাজানি হয়। পরিদর্শক জাহাঙ্গীর আরিফকে ইতিমধ্যে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ডিবি সূত্র বলছে, ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিজ্ঞাসাবাদে জাহাঙ্গীর আরিফ দাবি করেছেন, তিনি অতিরিক্ত উপকমিশনার ADC sanjida আফরিনের নির্দেশে কাজটি করেছেন। বিষয়টি নিয়ে জানতে চাইলে ADC sanjida প্রথম আলোকে বলেন, তিনি এ ধরনের কোনো সিদ্ধান্ত দেননি। এরকম আলোচিত মামলার চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার সিদ্ধান্তের এখতিয়ার তার নেই। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।